গঙ্গাসাগর ব্লক। তো তোমরা দেখতে পাচ্ছেন আমরা এখন জাল ফেলতে যাচ্ছি পরীক্ষার জন্য। তোমাদের ভিডিও দিতে পারিনি, এই আবার পরীক্ষা শেষের পর জাল ফেলতে যাচ্ছি। বড় নৌকোর এদিকে কাজ চলতেছে, আমরা আবার ছোট নৌকো নিয়ে পিছনে ওরা আসতেছে দুজন। খাবার টাবার নিয়ে চলে যাচ্ছি, মুড়ি টুড়ি। আর ও হাগু মনে হয় পান্তা নিয়ে এসছে।
সবসময় মরার ভয় বেশি।
হাগু সবসময় মরার ভয়, ও হচ্ছে কি ঠান্ডার ভয় দাঁত মেজে আসেনি এক্ষুনি। বাঘের পায়ের ছাপ,
যা হোক চ
এই দেখো বাঘের পায়ের ছাপ।
চ দেরি হচ্ছে। হুম
দড়িটা খুল।
হুম বন্ধ করো।
তো নৌকোটা লাভিনি, তোমাদের সাথে দেখা হচ্ছে। নৌকো লাগানো হচ্ছে দুজন মিলে। নৌকোটা গ্যাক করে নদীতে চলে যাবে। হাগু মনে হয় হেগে এসছে সকালবেলার, গায়ে জোর নেই। নৌকোটা গ্যাক নৌকোটা গ্যাক করলে যাবে। তো প্রচুর ঠান্ডা এখন। নৌকো লাগানো হয়ে গেছে, তো কাছে যাই গিয়ে নৌকায় উঠি করে ভিডিও করতেছি। মিডিলে চলে গেছে, হাগু এখানে দাঁড়িয়ে আছে, আমি কাদায় হেঁটে হেঁটে যাচ্ছি এক কোমর গদে। নদীতে আজকে কেউ জাল ফেলতে যায়নি, সব নৌকো ঘরে। এখানে হাগু দাঁড়িয়ে আছে, এর ভালো নাম বিশ্বজিৎ, সবাই হাগু হাগু বলে ডাকে। ওদিকে জেটির কাজ চলতেছে, এদিকে জয় চলে এসছে।
জোয়ার তো পড়েই।
তো নৌকায় উঠি পা পা ধুয়ে নিই, তো আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা পা পা ধুইয়ে সব নৌকোর উপর উঠে গেছি। এখন চড়ার দিকে নৌকো আগাচ্ছে, হাগুকে লাভিয়ে দেবো লাদ মেরে। জয় কাছিটা নোংরটা ধুলো। হাগু হাল মারতে নৌকো তিন হাত দুলি দুলি।
দিন।
খাবো, খুব ভালো করে মদ খাবো।
ফিস্টির দিন তো আমরা আবার আমরা চড়ার করে চলে এসেছি। এখানে বুড়ি ফেলা হবে। জয় বেসাদ মাল বুড়ি ফেলতেছে। হাগু কি হচ্ছে? হাগু কি হচ্ছে আরেকবার বল।
ওই টানা রে। দাঁড়া, এটা কোন রাজ্যে গেছে দাঁড়া।
হাগুকে রেখে দেবো, বাক্সিয়ালে খেয়ে নেবে।
আরে আরেকটু তুলছি, ছাড়ো পায়ে রেখে দে, রেখে দে, চলে চলে দে।
বুড়িটা ফেলে দে, চড়ার দিকে ফিকে দে।
না না চলে, একেবারে ভয়ে সব শুকিয়ে যাচ্ছে। ও আর নে না, তুই খেল, উঠে যা। ওদিকে যা, ওদিকে যা। ও হাগু পায়ে পুরো চন্দন কাঁচা হোকলে
ক্যামেরায় দেখা যায়নি চন্দন। এখানে ধানি দেখতে পাচ্ছ, কারোর যদি লাগে এসে কেটে নিয়ে যাবে, ফ্রি মাল,
খেলেও নি রে।
তার কাটা মাল বললে হবে।
কত বছর জাল ফেলতে আসি,
তো এই জেটির কাজ চলতেছে মেলার জন্য। এদিকে রোদটা উঠেছে ভালো সময়। এদিকে জেটির মেলার কাজের জন্য এদিকে রোদটা উঠেছে ভালো সময়।
মাছ হবে কি রে? মাছ এক একটা ফেলতে হবে।
এদিকে জেটির কাজ চলতেছে, পরপর সব জেটির কাজ হচ্ছে। এদিকে বালি কাটা মেশিন,
ওই বাড়া প্রথম একটা ওই জায়গায় তোলা খাওয়ালে ভালো হতো।
না সত্যটা ধর। ওই
হ্যাঁ এইরকম ওঠ, এইরকম ওঠ, এরকম জায়গায় তোল ধরে ওঠ, ওই জায়গাগুলো
তো বালি কাটা মেশিনটা দেখা যাচ্ছে না, অনেক দূরে আছে,
হালকা তুলে দেবো, আবার তুলে দেবো, তোমাদের পাড়া অব্দি যাবে।
তো পরে দেখাবো ওইদিকে গেলে। এখন জালটা ফেলে নিই কিছুটা, নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমাদের জাল ফেলা হয়ে এসছে, আর একটুখানি বাকি,
কষ্ট লাগে হ্যাঁ দেখবি তো হয়ে যায়। এই ছোট জালগুলো নিয়ে কষ্ট লাগে।
আর একটুখানি বাকি তো হয়ে গেলে
এই জাল, এই জাল বুঝতে মাছ লাল জাল করে আমাদের শুধু বড় পাশে ভোলা জাল বললে আমাদের কায়দা করতে পারিনি।
না এবার জাল ভাসবে, ওইদিকে যাবে। এবারে জেটিটাকে স্পষ্টভাবে দেখাই।
হ্যাঁ রে সত্যিকারে
এই জেটিতে কাজ চলছে মেলার জন্য। এদিকে তিন দুটো তিনটে নৌকো দাঁড়িয়ে আছে। এদিকে আমরা ধারে চলে এসেছি। জাল ফেলা বন্ধ এখন থাকবে, ওটা ধর পড়ে যাবে।
ফেলে নিয়ে যা, তুলে উঠে যা।
এবার জাল ধরে রাখা হবে, কিছুটা যাওয়ার পর টানা হবে। তো আমাদের জাল টানার সময় আবার দেখাচ্ছি, জাল টানার সময় আপনাদের আবার দেখাচ্ছি।
কেউ কি মুড়ি খাবি? মুড়ি খেতে বসে যাচ্ছি।
এখন টিফিন একটু করে নিই হালকা মতো। তো টাটা। হাই গাইস, আমাদের জাল টানা এখন শুরু হয়ে গেছে। জাল টানবে এরা সবাই।
তোকটা সিধা কর
তো আমি আপনাদের দেখাচ্ছি,
দাদা বারবার লোক দিয়ে হালটা ফেল না।
চাকিগুলোটা। ওই বোতাম, ওই বোতাম ছিঁড়তে হবে, কিছু করার নেই হাগু। আরে ট্রেনের আগে এটা সিধা কর।
জাল টানা আরম্ভ হয়ে গেছে। মাছ পড়লে তো দেখাবোই।
দিলে হবে না, হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে চাকিটা দড়িগুলো এধারে ফেল, কাল খাবে।
একবার জেঠুর নৌকায় এমনি এমনি যায়, আর কিচ্ছু করবেন না, তবুও নাকি বড় নৌকায় যায়।
গঙ্গা উঠে যায়, বড়
একটা কাঁকড়া পড়েছে, আবার খোলে চলে গেছে। চিংড়ি আর দুটো কাঁকড়া, ওরা দুজন জোড়া ছিল, মানে প্রেম করতে পারা ছিল।
ঘুরে যাচ্ছে।
তো আমরা এলাহাবাদে আছি এখন। এলাহাবাদে ওদিকে দাদু মাছ ধরতেছে, আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বলে শালারা কি করতেছে,
কোথায়?
দাদা আমাকে হালটা টানতে হবে। তো হাগুর হাসি দেখছো?
হুম, বলে তুই
তো এখনো মাছের দেখা নেই, যদি মাছ পড়ে আপনাদের দেখাচ্ছি।
মানুষটাই ভালো না। চিংড়ি ওই কেলা নেই, এই দেখ, এই হাতে দেখ, এই দেখ,
একটা লাল চিংড়ি পড়েছে হাগুর হাতের দিকে।
সেখানে করতে রাখবি। টান
তো মাছ পড়লে আপনাদের দেখাচ্ছি। একটা চিংড়ি পড়েছে, জয় দেখাও দেখাও, একটা চিংড়ি।
গাইস দেখাও,
জয় হাগুর পিছনে রেখে দিয়েছে, ও পা তুল দেবে। হাগু দেখাতো চিংড়ি টাকা তোমার, ওই কেজিদের চিংড়ি।
মানে কেজি দেড়েক হবে।
হাগুর হাসি দেখেছো?
হ্যাঁ
তো মাছ পড়লে দেখাবো। হাই গাইস, দেখতে পাচ্ছেন একটা ডিমড়ে মাছ পড়েছে, বড় বড়। আমি ক্যামেরা অন করার আগে মাছটা হচ্ছে নৌকায় উঠে এসেছে, বড় ডিমড়ে মাছ, বড় বড় বড়। আবার একটা ট্যাংরা মাছ উঠেছে, মাছের দেখা উঠেছে। হাগু ট্যাংরা মাছ আগের বারে কাঁটা খেয়েছিল, এবারে দেখ কি করা যায়, এবারে মাল কি করে।
বার কি দে, বার কি দে, বার কি দে, বার কি দে।
আগের বারে তো মাল কাঁটা খেয়েছিল, খেয়ে রাত্রেবেলা দশটা ইঞ্জেকশন নিয়েছে।
এবারেও
তো তোমরা দেখতে পাচ্ছেন মালের গার্লফ্রেন্ড আছে, মাল দেখা করতে হবে বলতেছে।
আচ্ছা হোক নে, বাদ দে।
না না
হাগু একটা প্যান্ট পরে এসছে, এমন ছিঁড়া।
মাছের দিকে জুম করতে গিয়ে ওইদিকে জুম চলে গেছে।
ওটা ছাড়া গাছ।
দেখছি তো আমরা তো মাছ পড়লে আবার দেখাবো। এবার তাড়াতাড়ি ক্যামেরা অন করবো। একটা বড় চিংড়ি পড়েছে, বড় চিংড়ি, সে আবার গলি দিয়েছে আবার।
হ্যাঁ এসে হাগু একটা দিয়েছে এখানে।
বাড়া
না এই তো, এই তো
আরে
আবার হাই
চিংড়িটা, এই তো চিংড়ি।
একটা স্যার নেটান
হাই কেন হাই থাকবে?
তো আর একটা ফাটসে পড়েছে, বড় ফাটসে।
দেখি মালটা নিটল তো।
দেখি মালটা নিটন আছে নাকি। হ্যাঁ পুরো চকচক চকচক করতে, পুরো চকচক চকচক করতে।
বাবা চক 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 বলে জ্যান্ত মাছ নিটল আবার। হ্যাঁ
তো ওদিকে দাদুটা জাল ফেলতেছে, বারবার আমাদের দিকে তাকিয়ে আছে।
তার চোখ আছে, সে তাকিয়ে থাকবে।
তো মাছ পড়লে আমাদের আপনাদের আবার দেখাবো। সেইবারের মতো এবারে মাছ নেই নদীতে। আর একটা কি পালা ভেটকি মাছ পড়েছে, এই ভেটকি মাছ।
হিন্দুস্তানি গুলো শালা খাচ্ছে যাচ্ছে আর গু ফেলালে। নে টান টান, কোথায় না কোথায় না কোথায় না কোথায় না কোথায় না কোথায় কোথায় না কোথায় না
আর একটা দুটো চিংড়ি পড়েছে, দুটো চিংড়ি, একটা দুটো।
ওই চিংড়িগুলা দে লাগবে।
আচ্ছা তোর লাগবে না।
কি কর কার মরমার করেছে, কি ছিঁড়ে গেল। তো আপনাদের মাছ পড়লে আবার দেখাবো। ওদিকে আইলা আবার আবার মাছ পড়েছে একটা, আবার মাছ, ফাটছে মাছ।
হ্যাঁ বুঝতে
একটু দেখাই তোমাদের, জুম করে দেখাই। বড় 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 বড়
আমি বললি না এইদিকে ফাঁকবে।
এক চেটো
মাছ, এক চেটো এক চেটো। জয় হাতটা তো আসলে বড়, তোমরা জানো, তাহলে মাছটাও বড় মেনে নিতে হবে।
মেনে নিতেই হবে, কিছু করার নেই।
চিংড়ি, চিংড়িতে জাল সাদা হয়ে যাচ্ছে।
বাড়া ইতে না হলে আবার ক্যাংড়া ধরতে যাবো।
আবার মাছ না পড়লে দেখাবো। তো আপনাদের আজকে চোরার ট্যুর দেবো, চোরার ট্যুর, চোরার ভিতরে কি কি আছে। এই জাল টানা হয়ে গেলে
সাদা চিংড়ি হাগু।
এটাকে এইটা এর থেকে
যদি মাছ পড়ে ভালো, নয় চোরার ট্যুর দিতে যাবো, চোরার ট্যুর।
সাদা চিংড়ি কি রে, বড়া চিংড়ি
তো মাছ পড়লে দেখাবো।
আচ্ছা হোক, সাদা চিংড়ি বলতে হয়নি।
হলো নি।
আবার একটা মাছ পড়েছে, এই যে ফাটছে মাছ।
হ্যাঁ ও ডিঙ্গা জাল মারলে
হাগু কি বললি, ট্যাংরা মাছটা কি?
নুনু সাইজ নুনু
ননু ননু
তোর মধ্যে
বাল জামা খুল।
এই জামা খুলে এই একটা ফাঁস ছিলে,
হাঁস ছিঁড়তে বাল দশ টাকা করে,
ওই একটু বেশি বল।
কুড়ি টাকা রেট বাড়বে বল করবো। নারকেল ফারকেল ভেসে আসবে নাকি রে?
নারকেল টারকেল আসেনি, ফোন ভেসে আসলে ফোন তুলে, এই ফোন তো জলের নিচে ডুবে ডুবে যায় না।
নে হাগু ভোলা, এটা
তো আবার একটা ভোলা মাছ, কোটে
আরে
হাগু ভোলা। বারকি রাখ বারকি রাখ বারকি রাখ, হাফে চেপে দেবে পার করা না বোকা চোদা, মারা জোর করে করে যেন ঘাড় মারাতে হবে।
ভোলা, কোটে ভোলা, কোটে ভোলা। এই
টান
দুজনে মিলে গালাগালির কম্পিটিশান হচ্ছে।
তোর মা
আবার একটা ট্যাংরা মাছ পড়েছে, সে ট্যাংরা মাছের ডাং মতো।
বার কর হেগো মাল শালা, বার কর, এধারে কর।
আবার ভেটকি পড়েছে, সবুজ ভেটকি,
হ্যাঁ সব ইয়ে ধরে টেনে নে। আমার
সবুজ ভেটকি পড়েছে।
ওই দেখছিস শালা কি করতে যাই এবার।
ওকে মনে হয় না আলসা করায়।
নে বার কর, বার কর। এই হাগু দিয়ে ধরে
দাঁড়া,
ওই একটা গদি চিংড়ি পড়েছে, গদি চিংড়ি।
স্যার দূরা চোখে মেরে দেবো সোজা।
যখন ছাড়াবো তোমাদের ভালো করে দেখাবো।
দূর বাড়া, দাঁড়া।
হাগু তুই কেন যে নৌকোয় যাস?
দাঁড়া না,
ওইদিকে ছিলিস ভালো ছিল, একটু চাঁটা যাচ্ছিল তোকে।
টানবি তো কি রে?
এ কি পাগলা চোদা না কি বলতো,
টানবি তো?
তো মাছ পড়লে আপনাদের দেখাবো। তো এখন পালা পড়েছে, মাছ পড়েনি। তো মাছটা
দিছে গলে দিছে।
গলে গেছে, আমি কি বলবো,
ছিল, তো এই তার কাটা গলিয়ে দিয়েছে, মানে সে যে জায়গার মাল জায়গায় চলে গেছে।
ওরে বোকা চোদা,
তো ভেটকি পড়ছে, বড় ভেটকি,
আর জ্বালাতে চলে এসেছে।
বড় ভেটকি, বড় ভেটকি পড়েছে, ভেটকি। হাগু তুমি কিছু বলতে চাও?
আর কি বলবো।
বাল বলবে ও বল। সাবস্ক্রাইব করবি, সাবস্ক্রাইব।
পালাটা নৌকোয় রেখে দিয়েছে।
হ্যালো গাইস, এটা হচ্ছে শুক্রবার। না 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 না,
মাছ পড়েছে একটা, ফার্সে মাছ,
বার কর, এই বোকা চোদা বার কর। তুই পালকে
বার কর বাবা,
ফার্সে মাছ।
আবার পালা পেটা ঝাড়বো দেখ,
হ্যাঁ ঠিক বলছো তুই।
মাথা মাথা গান
আবার একটা ট্যাংরা মাছ, দুটো না একটাই, একটাই।
জড়িয়ে যাচ্ছে দেখতে পাচ্ছে মা।
আবার একটা ফার্সে মাছ। হাগুর দিকে ফার্সে মাছ পড়তে আর জয়ের দিকে ট্যাংরা মাছ পড়তেছে।
ওই বলটা টান, কি বোকরা চোদা রে মারা।
আই দেখ তাকে ভয় লাগতে বলতে।
ওই দাঁড়া দাঁড়া
তোর দিকে বল তোমার আমাকে বলো, বল টান। সত্যি মাইরি,
তো মাছ পড়লে আমাদের আবার দেখাবো। না মাছ পড়ে গেছে অলরেডি, কুত্তা জিবা দুটো।
চল
এটা হচ্ছে সোদা বেলি রে।
আবার এদিকে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ পড়েছে, ট্যাংরা মাছ।
এবার হাগুর ঘরে খাড়া খাটাই ধানিটা ফেল।
কাই কি ধান।
হ্যাঁ তুই টান, তুই টান, ধানি নেই, ধানি নেই, তুই টান। জয় ভুল। আবার দুটো জোড়া জোড়া মাছ, তিনটে, তিনটে,
কি এগুলো কি উঠে রে, এই যে এগুলো। এ দাঁড়া হাগু আসতে না।
আর না, ঠিক বলছিস, গান পরিষ্কার করতে আসছি।
তিনটে মাছ পড়েছে।
আর যখন মাছ উঠে তখন বলিস মাছ পরিষ্কার করতে আসছি, তাই বলিনি তো এই কথাটা।
তো
না মাছ উঠে তুইও না, মাছ কেউ পরিষ্কার করতে পারবে?
সে চিংড়িগুলো সব খায়।
বলে পারে রে, গাঙে তো পারেনি, ওটা পরে ফেল।
সে তো ঘুরাইনি, টান পাছা টান পাছা, ওধারে না, ওধারে না, দিচ্ছে ঝাড়ে দিচ্ছে, ওধারে না।
আর আমি তো ওদিকেই মারতেছিলি, তুই তো বললি ওধারে না ওধারে। ফোনে গোটা জল পড়ে ভর্তি হয়ে গেছে।
হোক মানে একটা ফোন কতদিন চালাবে?
ঠিক বলছিস।
দাঁড়া, হাল হাল করবি ঠিক আছে, সুসুর করে
তো কি করবি, আবার জাল ফেলে দিবি?
না বাড়া ফেলে আবার ঘর পালাবো।
না চড়াই যাবো, চড়ার টুর দেবো সবাইকে,
এখন কি আমাদের তোক্কাটা সরা,
সবাইকে চড়ার সবাইকে চড়ার টুর দেবো।
বলটা টেনে নে, বলটা টেনে নে, হাগু বলটা টেনে নে, ওই বল
মাছ পড়লে আমরা দেখাচ্ছি। আর করপাড়ার কাছে চলে এসেছি।
এই আমাদের এর কাটা পড়েছে, মানে
টেনে
কি কাটা কি কি কাটা?
ট্যাংরা আর কি, মানে ট্যাংরা আর কি।
এর কাটা টেনে আবার কথাবার্তা
প্রথমে কি বলছিলি আগো? আগো কি বলছিলি?
ওই দেখছে দু গুল ধরে টেনে নিচ্ছে।
আচ্ছা
তো জাল শেষ, এত বড় জালে ওই কটা মাছ পড়েছে।
নে চলাই ভিডিও, এই হাগু তুই চলাই।
মাছ ছাড়াচ্ছে, এখানে অনেকগুলো মাছ পড়েছে। এখানে এই যে মাছ, একটা ডিমলে মাছ পড়েছে, এই একটা ট্যাংরা মাছ।
যে
তো জয় ওখানে মাছ ছাড়াচ্ছে, জয়ের কাছে যাই। জয়, আপনি কিছু বলতে চান?
হ্যাঁ বলতে চাই বাল বলো আমি। এই ভরদমা এখানে কাই ছিল,
ভরত মাছ জাল ফেলে চলে এসছে হালসা মেরে মেরে। তো মাছ আস্তে আস্তে দেখাবি, আস্তে আস্তে ছাড়া।
শালা ভরদমা ডিমরে জানলা। চুপ কর। কি? হ্যাঁ
তো মাছ পড়তেছে, ফালসা মাছ প্রচুর হয়েছে। হাগুর জন্য আমরা মাছ পরিষ্কার করতে এসেছি।
আমরা মাছ পরিষ্কার করতে আসছি, হাগুর গাঁড় ফেটে যাচ্ছে মনে হচ্ছে।
হাগু কিছু বলতে চান?
মাছ মাছ মাছকে জুম করে দেখা যাচ্ছে।
ওই দেখো মাছ লাফাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না, এত মাছগুলো ছোট ছোট।
ছোট কি বড় ছিল।
ওই ওই লাফাচ্ছে, তো ক্যামেরায় দেখা যাচ্ছে না।
দিবি হাগু ছেড়ে দিবি,
জয় মাছ ছাড়াচ্ছে, ওটাই দেখাই তো আমাদের।
দিবি হাগু ধারে ধারে দিবি, লম্বা করে দিবি।
দিবি এখন দিবি? চ চ দা একটু উঠে যা।
হ্যাঁ সত্যি কি বলিস?
তো আমার জয়ের কাছে বসে বসে পা কনকন করছে, পালিয়ে আসলাম মাছের কাছে। এখানে একটা করে মাছ, কটা মাছ আছে তোমরা গুনে কই বলো। আবার একটা ট্যাংরা মাছ দিয়েছে হাগু। ট্যাংরা মাছটার নাম কি বলছিলিস হাগু?
এর কাটা মাছ, ট্যাংরা মাছ না উঠলো।
হুম, তো হাগু তোমরা সবাই দেখে নাও, মালটা সকালবেলা ঘুম থেকে উঠে আর দাঁত মাজেনি, নৌকোয় চলে এসছে ভিডিও বানাতে।
ওই আমি মেজে আসছি, ওই বোধ আমি মেজে আসছি।
দাঁত মাজেনি, চুল টুল ছাড়েনি, কিচ্ছু করেনি। দাঁতগুলো দেখো লাল হয়ে গেছে পুরো।
ও চেটে নিচ্ছে
আবার চেটে নিচ্ছে।
মানুষ আগু তুই।
মানুষ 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 চিন্তায় শিখলো না।
এ আগু, এর নামটা কি?
হাগুর নামটা কি?
চোদা বেলে,
জয় কি আরেকবার বল।
চোদা বেলে।
না খাই।
জয় মাছটাকে দেখাবি, হাগু মাছের নামটা যে দিল। আচ্ছা হাগু, এই যে মাছগুলো ট্যাংরা মাছ, ফার্সে মাছের নাম কি করে হয়েছে?
এর নামটা আমাদের পাড়ার চুল সিং বার করা হয়েছিল।
সেটা আবার কে ছিল?
এর নাম এর নাম গাইস দেখো,
এর নাম হাগু কি? এর নামটা কি আরেকবার বল হাগু, কি বল?
চোদা বেলে, চোদা বেলে।
জুম করে দেখা যায়।
তো জুম করে দেখাচ্ছি, হাগুর নাম উদ্বোধন করেছে।
তোদের তোদের কি নাম দিস?
ছেঁচা বেলে
চাবে
ছেঁচা বেলে? হ্যাঁ, ভুল নাম ছিল ওটা, ওটা চোদা বেলে।
হ্যাঁ তুই তাহলে কি ছিল? আচ্ছা, ভুল করে হয়ে গেছে রং নাম্বারে।
ভুল করে হয়ে গেছে, রং নাম্বারে আমরা ফোন করে নিচ্ছি।
দুটো পড়েছে হাগু, তুই দুটোর নাম কি দিবি?
আচ্ছা আগু, এইটার নাম কি? দাঁড়া,
দুটো বলেছে, দুটোর নাম কি দিবি হাগু?
এইটা কি নাম এটা?
এইটার কি নাম তাহলে?
বুঝছি। আর ওটা।
তো আপনাদের আবার মাছ ছাড় দেখাচ্ছি।